Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। সুদামেরিকানো আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপের ফাইনাল স্টেজে এখন ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হইতে চলেছে, যেখানে সুদামেরিকানো আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে আমরা দেখেছি যে গ্রুপ স্টেজে দুটা টিম একে অপরের মুখোমুখি হয়েছিল, যেখানে ব্রাজিলকে ছয় শূন্য গোলে বিধ্বস্ত করেছিল আর্জেন্টিনা। সো এবার কিন্তু ফাইনাল স্টেজে এই দুটা দল আবারও মুখোমুখি হতে চলেছে। এই দুটা দলের মধ্যে এবার এই ম্যাচটা যে হতে চলেছে, এই ম্যাচটাতে যারা জয় পাবে আপনি ধরে নিতে পারেন যে মোটামুটি তারাই চ্যাম্পিয়ন হইতে চলেছে। সো সেটা কিভাবে, সেটা নিয়ে গত একটা ভিডিওতে কথা বলেছিলাম। তারপরে আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে টুকিটাকি কথা বলার ট্রাই করব। এট the same time আমরা দেখা ট্রাই করব যে ম্যাচটা কেমন হইতে চলেছে। তখন আমরা যদি ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপের ফাইনাল স্টেজের ম্যাচটা দেখি, তাহলে দেখতে পারবো যে ম্যাচটা অনুষ্ঠিত হবে শুক্রবার বাংলাদেশ টাইম সকাল সাতটায়। যে ম্যাচটা দেখানো হবে কনমেবল টিভিতে। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টস করেন, ফেসবুক এবং ইউটিউবে কমেন্টস করেন যে এই ম্যাচগুলো আপনারা কিভাবে দেখবেন। তো এটার ব্যাপারে আমি প্রত্যেকটা ভিডিওতে যেটা বলি সেটা হচ্ছে আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলো দেখানো হয় কনমেবল টিভিতে। এই চ্যানেলটাতে কিন্তু ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার ম্যাচটা দেখানো হবে, যেই চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। আপনারা ওইখান থেকে ওই চ্যানেলটাতে গিয়ে সরাসরি ম্যাচটা দেখতে পারবেন। ওই চ্যানেলে গিয়ে লাইভ অপশনে গিয়ে আপনারা ম্যাচটা পেয়ে যাবেন। ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার ম্যাচটা দেখার জন্য সহজ একটা ওয়ে। তো এখন আমরা আসি দু দলের সর্বশেষ পাঁচ ম্যাচের রেজাল্টের দিকে। দেখুন, দুই দলের সর্বশেষ পাঁচ ম্যাচের রেজাল্ট যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় আর্জেন্টিনার চাইতে ব্রাজিলের পাল্লাটা ভারী। তারা সর্বশেষ পাঁচ ম্যাচে দুটা জিতেছে, একটা ড্র করেছে, একটা হেরেছে। এখন যদি আপনি সর্বশেষ পাঁচ ম্যাচের গোল স্কোরিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় ব্রাজিল গোল করেছে সাতটা, আর্জেন্টিনা গোল করেছে দশটা। মানে বুঝতে পারতেছেন যে আর্জেন্টিনা দশটা গোল করছে, ব্রাজিল ছয় সাতটা গোল করছে, তিনটা গোল ব্রাজিলের চাইতে আর্জেন্টিনা এগিয়ে আছে। এটা এগিয়ে থাকার কারণ কি? এগিয়ে থাকার কারণ হচ্ছে সর্বশেষ ম্যাচটাতে ব্রাজিল আর্জেন্টিনার কাছে ছয় শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে। ওই ছয় শূন্য গোলে বিধ্বস্ত হওয়ার কারণেই ব্রাজিল ওই ম্যাচ বেশি পরিমাণ জয়ের পরেও তারা গোল ডিফারেন্সে পিছিয়ে আছে। বাট এটা কোনো ব্যাপার না। বাট এখন যদি আমরা পয়েন্ট টেবিলের কথা বলি প্রথমত, তো পয়েন্ট টেবিলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এই মুহূর্তে ব্রাজিল পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে নয় পয়েন্ট নিয়ে, আর্জেন্টিনা আছে পয়েন্ট টেবিলের দুই নম্বরে, তারাও কিন্তু নয় পয়েন্ট ক্লেম করেছে। কিন্তু গ্রুপ স্টেজের শেষে ফাইনাল স্টেজে এসে যখন ব্রাজিল তিনটা ম্যাচ খেলেছেন, ওই তিনটা ম্যাচে যে পরিমাণ গোল দিয়েছেন আর যে পরিমাণ গোল কনসিড করেছেন সেই হিসেবে এখন কিন্তু ব্রাজিল এক নম্বরে আছে আর আর্জেন্টিনা দুই নম্বরে আছে। সো আপনি জিনিসটা যদি না বুঝতে সো আপনি যদি এখন এই জিনিসটা না বুঝে থাকেন তাহলে আর একটু ক্লিয়ার করে দিই। দেখুন, এখনো পর্যন্ত ব্রাজিল গ্রুপ স্টেজে গোল করেছে পাঁচটা, গোল কনসিড করেছে মাত্র একটা। অপরদিকে আর্জেন্টিনা গোল করেছে সাতটা, গোল কনসিড করেছে চারটা। তো এখন যদি আপনি দু দলের গোল স্কোরিং এবং কনসিড করার হিসেবটা দেখেন তাহলে তো দেখতেই পারতেছেন যে ব্রাজিল মোটামুটি পাঁচটা গোল করে একটা মাত্র গোল কনসিড করছে। সো ওই একটা গোল মাইনাস করলে তাদের চারটা গোল আছে। আর আর্জেন্টিনা আপনি দেখতে পারতেছেন যে সাতটা গোল সাতটা গোল করছে এবং চারটা গোল তারা কনসিড করছে। সো তাদের হচ্ছে ওই মাইনাস করলে দেখা গেছে গোল ডিফারেন্সে তাদের মাত্র তিনটা গোল আছে। সো এখানে ব্রাজিল গোল ডিফারেন্সে অর্থাৎ একটা গোলে এগিয়ে থেকে নয় পয়েন্ট নিয়েও, সমান নয় পয়েন্ট নিয়েও ওই আর্জেন্টিনার সমান আর কি, আর্জেন্টিনার সমান নয় পয়েন্ট নিয়েও একটা গোল বেশি থেকে তারা এখন পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে। এখন আলটিমেটলি এই ম্যাচটা যে রয়েছে শুক্রবারে যে ম্যাচটা হবে সকালে, এই ম্যাচটা যারা জিতবে তারা কিন্তু তিন পয়েন্টে এগিয়ে যাবে। অর্থাৎ ব্রাজিল জিতলে ব্রাজিলের বারো পয়েন্ট, আর্জেন্টিনা জিতলে আর্জেন্টিনার বারো পয়েন্ট, ব্রাজিল হারলে তাদের নয় পয়েন্টই থাকবে, আর্জেন্টিনাও হারলে তাদের নয় পয়েন্টই থাকবে। সো এইখানে সরাসরি তিন পয়েন্টে এগিয়ে যাবে। তো এইখানে তিন পয়েন্টে এগিয়ে গেলে আপনি ধরে নিতে পারেন যে যারা এগিয়ে যাবে তারাই মোটামুটি চ্যাম্পিয়ন। হ্যাঁ, আপনাকে কিন্তু সর্বশেষ ম্যাচটার দিকেও তাকিয়ে থাকতে হবে, ব্রাজিল এবং আর্জেন্টিনার নিজ নিজ যে ম্যাচগুলো রয়েছে তাদের দিকেও কিন্তু তাকিয়ে থাকতে হবে। হ্যাঁ, ওই ম্যাচটার দিকে তাকিয়ে থাকলেও ওই ব্রাজিল এবং আর্জেন্টিনার যে ম্যাচটা রয়েছে ওইটার প্রভাব কিন্তু ওইখানে পড়বে। এইখানে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার ম্যাচটা যারা জিতবে, পরবর্তীতে যারা লাস্ট ম্যাচটা ড্র করতে পারবে তারাই কিন্তু উইন হয়ে যাবে। ধরুন এখন ব্রাজিল আর্জেন্টিনার এগেনস্টে ম্যাচটা জিতে গেল, জিতে গেলে ব্রাজিলের পয়েন্ট কত হবে? বারো হবে। আর্জেন্টিনার পয়েন্ট কত থাকবে? আর্জেন্টিনার পয়েন্ট ওই নয়ই থাকবে। যদি নেক্সট ম্যাচটা যদি ব্রাজিল ড্র করে, যদি আপনার আর্জেন্টিনা জিতেও যায় তাহলেও কিন্তু ব্রাজিলকে টপকাইতে পারবে না আর্জেন্টিনা, কারণ ওই মুমেন্টে ব্রাজিল ম্যাচটা ড্র করলেও তাদের বারো আর একে তেরো পয়েন্ট হয়ে যাবে, আর আর্জেন্টিনা ওই নয় আর তিনে বারো হবে। তো এক পয়েন্টে এগিয়ে থেকে এই জায়গায় ব্রাজিল চ্যাম্পিয়ন হবে। এখন যদি আপনি আর্জেন্টিনার কথা বলেন তাহলে কিন্তু সেম ব্রাজিলও যদি এই ম্যাচটা লুজ করে, আর্জেন্টিনাও যদি পরের ম্যাচটা উইন করে তাহলে কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে যাবে ব্রাজিলকে টপকে। তো এখন কথা হচ্ছে আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচটা যদি ড্র হয় এবং যদি পরের ম্যাচটা দুইটা দলে জিতে যায় তাহলে কি হবে? পরের ম্যাচটা যদি ড্র হয় তাহলে দুটা দলের পয়েন্টই হবে দশ দশ করে। এরপরের ম্যাচটা যদি জিতে যায়, ব্রাজিলও জিতে যায় আর্জেন্টিনাও জিতে যায়, তাহলে কিন্তু তাদের পয়েন্ট হবে সমান তেরো করে। সো তেরো করে যদি পয়েন্ট হয় তাহলে চ্যাম্পিয়ন কে হবে? তো এখানে কিন্তু গোল ডিফারেন্সটা দেখানো হবে। গোল ডিফারেন্সে যারা এগিয়ে থাকবে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হবে। এখন আপনি ওই যে বললাম গোল ডিফারেন্সে এখন এই মুহূর্তে ব্রাজিল এগিয়ে আছে এক গোলে। সো এরকম এক দুই গোলে যারা এগিয়ে থাকবে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে সরাসরি। তো এটা হচ্ছে বর্তমানে চ্যাম্পিয়ন হওয়ার সিনারি। হ্যাঁ, পরবর্তীতে এটা নিয়ে আমরা আরো বেশি কথা বলতে পারবো। এখন আমরা আসি ম্যাচটা কেমন হবে। দেখুন, প্রথম ম্যাচটা আর্জেন্টিনা ব্রাজিলকে ছয় শূন্য গোলে বিধ্বস্ত করে দিয়েছিল গ্রুপ স্টেজে। ওই ম্যাচে ব্রাজিল যেই লেভেলের পারফরমেন্স দিয়েছে ওই লেভেলের পারফরমেন্স যদি দেয় আবারও মনে করেন যে আবারও হারতে হবে, তাতে কোনো সন্দেহ নাই।
যদি ব্রাজিল লাস্ট সর্বশেষ যে তিনটা ম্যাচ দেখছি আমরা গ্রুপে, ওই সর্বশেষ তিনটা ম্যাচের মতো যদি খেলতে পারে তাহলে মোটামুটি ম্যাচটা কন্টেক্সট হবে। কারণ ব্রাজিল আর্জেন্টিনা কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো ম্যাচ হারে নাই, গ্রুপ না গ্রুপ স্টেজে হারছে না ফাইনাল স্টেজে হারছে, টোটালি কিন্তু এখনো পর্যন্ত তারা তারা সাতটা ম্যাচ খেলছে, সাতটা ম্যাচে একটা ম্যাচও হারেনি, ছয় ছয়টা জয় তুলে নিয়েছে, একটা মাত্র ম্যাচ ড্র করেছে। তো এখন আপনি যদি ব্রাজিলের সিনারিটা দেখেন এবারে টুর্নামেন্টে, তাহলে দেখতে পারবেন যে তারাও সাতটা ম্যাচ খেলেছে, যেখানে ফার্স্টটা জয় তুলে নিয়েছে, দুই দুইটা ম্যাচ হেরে গেছে, তারা দুটা ম্যাচ হেরেছে, মানে বুঝতে পারতেছেন। তো এখন কথা হচ্ছে এই ম্যাচটাতে ব্রাজিল আর্জেন্টিনাকে আটকাইতে হলে কি করতে হবে। দেখুন ব্রাজিলের মিডফিল্ডে মোটামুটি সমস্যা রয়েছে, ডিফেন্স লাইনে প্রথম ম্যাচ থেকে গ্রুপ স্টেজে বেশ ভালো ধরনের সমস্যা দেখছি, ফাইনাল স্টেজেও মোটামুটি কয়েকটা ডিফেন্সের এরর দেখছি, এগুলা যদি কাটাই উঠতে পারে। আর গত ম্যাচটাতে যেটা দেখলাম যে মিডফিল্ড এবং ডিফেন্ডারদের সঙ্গে তেমন একটা কানেকশন নাই, মিডফিল্ড এবং ডিফেন্ডারদের মধ্যে বিরাট একটা স্পেস কিন্তু আমি দেখেছি। হ্যাঁ, তো এখন মিডফিল্ডার এবং ডিফেন্ডাররা যদি ওই স্পেসটা যদি ক্রিয়েট না করে দেয় অপোনেন্টকে, অর্থাৎ আর্জেন্টিনাকে যদি ক্রিয়েট করে না দেয় গত ম্যাচটার মতো, যদি ডিফেন্স এবং মিডফিল্ড যদি তাদের ঠিক থাকে, I mean বোঝাতে চাইতেছে যদি তারা যদি তাদের পজিশনটা যদি লুজ না করে এবং যদি তারা নিজেদের জায়গা থেকে সর্বোচ্চটা দিতে পারে, তাহলে এই ম্যাচটাতে আর্জেন্টিনাকে হারানো সম্ভব। আর দ্বিতীয় কথা, এরপরের কথা যেটা, সেটা হচ্ছে ব্রাজিলের ফাইনাল থার্ড। হ্যাঁ, ব্রাজিল গোল পাইতেছে ঠিক আছে, কিন্তু একের পর এক বিগ চান্স মিস করতেছে। দেখুন আর্জেন্টিনার এগেনস্টে বিগ চান্স মিস করা যাবে না। হ্যাঁ, আর্জেন্টিনার ডিফেন্স লাইনটা মোটামুটি ভালো আপনি বলতে পারবেন না, আর্জেন্টিনার ডিফেন্স মোটামুটি উইক আমার কাছে মনে হইতেছে। ওই উইকনেসটা উইকনেসটাকে কাজে লাগিয়ে ব্রাজিলকে এই জায়গায় সুযোগগুলো লুফে নিতে হবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, এই ম্যাচটাতে কি হবে, ব্রাজিল এবং আর্জেন্টিনা ম্যাচটার ফলাফল কি হইতে পারে, এখানে ব্রাজিল জিতবে না আর্জেন্টিনা জিতবে না ম্যাচটা ড্র হবে, এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।